গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শান্ত সফিপুর বাজার আজ রবিবার সকাল এগারোটা তিরিশ মিনিটে এক হৃদয় বিদারক অগ্নিকাণ্ডে মুহূর্তেই পরিণত হয় ধোঁয়া ঢাকা এক শোকস্তব্ধ স্থানে। বাজারের রতন সাহার দোকান থেকে হঠাৎ আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে চারদিকে। স্থানীয়দের ধারণা, বিদ্যুতের শর্ট সার্কিটই কেড়ে নেয় এতগুলো মানুষের জীবিকা।
সেই সাথে আমাদের আরো আশপাশে মোটামুটি তিনটি দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে, মোটামুটি এক কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
যান্ত্রিক ত্রুটির মধ্যে সম্ভবত আপনার বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই সমস্যাটা হতে পারে। আর আমাদের এখানে চারটা দোকান বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এখানে আপনার।
হঠাৎ করে দোকান আগুন লাগছে, কারো সেটা বোঝার মতো কোনো হয় না। হঠাৎ হ্যাঁ অল্প সময়ের মধ্যে।
কয়েক মিনিটের ব্যবধানে দোকান ভর্তি স্বপ্ন, পরিশ্রম আর জীবনের সঞ্চয় পুড়ে যায় এক ভয়াবহ আগুনে। ক্রন্দনরত দোকান মালিকরা জানান, তাদের চোখের সামনে তারা কিছুই বাঁচাতে পারেননি। আগুন গ্রাস করে নেয় বাজারের চারপাশের বহু দোকান। ক্ষতির পরিমাণ এক থেকে দেড় কোটি টাকা ছাড়িয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। এই দুঃসময় ভাগ করে নিতে ঘটনাস্থলে ছুটে আসেন সফিপুর বাজার সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচনের সভাপতি পদপ্রার্থী হারিজুজ্জামান হারিজ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী নাজমুল মণ্ডল, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আব্দুল বারেক, সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী রাসেল আহমেদ, সভাপতি পদপ্রার্থী মতিউর রহমান, মেম্বার পদপ্রার্থী রুবেল হোসেন সহ আরও অনেকে।
ব্যক্তি যোগাযোগ করে আমাদের দশ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস সহযোগিতা করতে সমর্থ হয়েছে। আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যারা ব্যবসায়ী প্রতিনিধি আছি, আমাদের ব্যবসা ব্যবসায়ীদের সাথে থেকে সার্বিক যে অর্থনৈতিক ক্ষতি হয়েছে।
তারা ক্ষতিগ্রস্তদের হাতে হাত রেখে সান্ত্বনা দেন, আশ্বাস দেন নতুন করে দাঁড়ানোর। ফায়ার সার্ভিসের কর্মীরা নিরলস চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও তখনও অনেক দেরি। ঘনবসতিপূর্ণ বাজারে আগুনের তাণ্ডব থামানো সহজ ছিল না। চারিদিকে শুধু ধোঁয়া আর কান্নার আওয়াজ। জীবিকার লড়াই করা মানুষদের চোখে শুধু হতাশা আর অসহায়ের চাপা হাহাকার। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন লাগার প্রকৃত কারণ তদন্ত করে দেখা হবে। তবে এত স্বপ্নের ভাঙন যে কোনো তদন্তের কাগজে কলমে লেখা সংখ্যা দিয়ে মাপা যাবে না, এটাই বাজার জুড়ে মানুষের অনুভূতি।
বন্ধ হয়ে আছে, উপস্থিত আমাদের।
মাহবুবুর রহমান সোহেলের তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Kaliakair, Gazipur.